আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে যেখান থেকে যে যেখান থেকে আমার ভিডিওটা দেখবেন তাদেরকে হাজার সালাম। আমি আমার মায়ের নিয়ে কয়টা কথা বলেছি, সেটা হচ্ছে আমার মা, আমার গর্ভধারিণী মা। অনেকে এসে ইনবক্সে কইতেছে আপনি তো মারে খারাপ করেন। আরে মারে খারাপ কইতেছি না তো, মা সব সন্তানরে আগলাইয়া রাখতো আর আমারে কামে পাঠাইতো, আমি কাজ করতাম। আর কাজ করে আমি বুঝতাম না, কই মা বাবা খাইয়া বাঁচলেই তো আমার লেগে দোয়া করবো, আর তারা না খাইয়া থাকে এটা দেখলে কি আমি সন্তান নিয়ে থাকতে পারি? থাকতে পারি না। আমি ঢাকা শহর আইসা আমার চাচার হাত ধরে আইসা আমি ছোট একটা চাকরি নেই, ছোট চাকরি থেকে আমি আস্তে আস্তে করে আমি 250 টাকা সপ্তাহ পাইতাম, সেখান থেকে আমি তাদেরকে 150 টাকা দিয়ে দিতাম, আর 100 টাকা আমি সপ্তাহ বইরা খাইতাম। কি খাইতাম এলা বুঝেন? সেই মানুষগুলার আমি এত কষ্ট করে পালছি, এত কষ্ট করে বড় করছি, এত কষ্ট করে লেখাপড়া শিখাইছি, সে কখনো বিচার করলো না যে তার ছেলে মেয়েরা আমার যখন তখন কলঙ্ক ডালা মাথায় দিয়ে দেয়। তো যাই হোক, আমার জায়গা জমি নাই, আমার কিছুই নাই, আমি তাদেরকে সব টাকা উজাড় করে দিয়ে দিছি। অনেক বন্ধুরা লেখছো, বোন একদম সত্যি কথা বলছো, অনেক ভাইয়েরা বলছো ইনবক্স আইসা যে বোন একদম সত্যি কথা বলছো, একদম ভালো কথা বলছো। দুই চোখে, এক চোখে লবণ রাখে আর এক চোখে তেল রাখে। যারা বলছো, যারা আমার কথার সাথে একমত হয়েছে তাদেরকে ধন্যবাদ ভাই, আমার কথার সাথে যারা একমত হয়েছে। বিশ্বাস করো বন্ধুরা, আমি আজকে 3-4 মাস ধরে কথা বলি না, সে মানুষের কাছে বলে যে ভালো হয়েছে কথা বলে না, কথা বললেই জায়গাটা চাই লইলে ধরো 2 শতক জায়গা দিয়ে দিতাম, কে আমি দিয়ে দিতাম। যে সন্তান আকাম কুকাম করলো ওই সন্তানরে বেচা, বাড়ির অর্ধেক বেচা ওই ছেলেরে বাঁচাইছে, আর আমি তাদেরকে আহার দিয়ে বাঁচাইছি। নাম কইরা হেতে ভালো, আর আমি তাকে রোজগার করে খাওয়াইছি ভাত ভাত ভাই, যে ভাত না খাইলে নাকি মানুষের জীবন বাঁচে না। আমি কত কষ্ট করে তাদেরকে খাওয়াইছি, বিনিময়ে আমি 2 শতক জায়গা চাইছি ভাই। বিশ্বাস করেন আমার এখন চিনে না, এমনভাবে পল্টি লইছে বন্ধুরা, এমনভাবে পল্টি লইছে যে আমার যে দুনিয়াতে কেউ নাই, আমি দিন আনি দিন খাই, এখন আমাকে চিনেই না বন্ধুরা, চিনেই না। এসব মা কারো কারো আছে? আছে বন্ধুরা। মানুষ কয় কি মায়ের মতন আপন নাই, হ্যাঁ মায়ের মতন আপন নাই। মা পেট থেকে বাইর কইরা যে সন্তানটা দেখবেন একটু বেশি পয়সা কামায়, তার মাথায় কাঁঠাল রাইখা, কাঁঠাল মাথায় রাইখা তো কুশ খায়, কুশ খাইয়া বিসিডি ধরায়।
তার ছেলে মেয়েদের কেরিয়ার করছে। যে ছেলেটা লেগে বাড়ি বেচছে, যে ছেলেটার জন্য রেন্ট ফিন্ট করছে, ওই ছেলেটা কয়েকবারই মেট্রিক পরীক্ষা দিছে আমার ওই ভাইটায়। তাইলে আমরা কখনো ঝগড়াও করি না ভাইদের সাথে। আমার 2 শতক জায়গা দিবে, এই মেয়ের জিগা, হেই মেয়ের জিগা, আর ভাইয়ের জিগা, অমুকের জিগা। খাওয়ানোর সময় তো কস নাই, আমার রোজগারগুলো যেন খাইছস, লোকমা মাইরা মেরে যে খাইছস, তখন তো বলস নাই যে তোরটা তুই ক্যারিয়ার কর। কষ্ট লাগে বন্ধুরা, তোমরা যারা বলো না যে মাকে কেন বলছো, তোমরা যখন আমার পরিস্থিতিতে পড়তা, তাইলে তোমরা বুঝতে পারতা যে কতটা কষ্ট আমার বুকে চাপা দিয়ে রাখছে। আমি কেন অনলাইনে পড়ে থাকি, কেন আমি টিকটকে পড়ে থাকি, কেন আমি চাকরি করি, কেন নিজেরে নিজে ব্যস্ত রাখি, এগুলা যখন মনে আসে চোখের পানি দাঁড়ায়া পড়ে। তখন তোমরা কইছিলে আমার দিনগুলো ফিরাই দিতে পারবা? আমি যে স্বামী হারা এতদিন ছিলাম, আমার যদি কইলো না কোনোদিন তোর জামাই নাই, আয় তোরে আমি একটা ঘর উড়াই দিয়ে 1 শতক জায়গা দিয়ে যাই। এসব মা, মা নামে কলঙ্ক। কোনোদিন বন্ধুরা মার কাছে সত্যি কথা বলবেন না, আপনার একটু নরম। বন্ধুরা, কোনো সময় রোজগারের কথা মা বাবার কাছে বলবা না, মা বাবার কাছে কখনো বলবা না রোজগারের কথা। আমার জীবনটা একদম তেজপাতা, বিশ্বাস করো বন্ধু। এখন আমি রাস্তায় যদি হাঁটি, আমি রাস্তায় পড়ে থাকলে আমাকে কেউ উঠাইয়া নিয়ে মাটি দেওয়ার মানুষ নাই। আমি একটু জায়গাই চাইছি, আমার দেয়ও নাই বন্ধুরা। আমার বোনটার যেটা আমি বেশি ভালোবাসতাম, আমার বাসায় রেখে বড় করছি, ওই বোনটা মানা করে দেয়, কয়, "না, না, ওরে দিস না, ওরে দিও না, আমার সাথে পারবি, আমার সাথে হিংসা করে, পারবি আমার জায়গায় আইতে, পারবি আমাকে একবেলা ভাত আহার দিতে? আমি তো তখন আহার দিয়ে বাঁচাইয়া লিয়ে আইছি।" বেইমান, হারামি, বুঝছেন ভাইয়েরা? বেইমান না দেখলে বুঝেন না। আমি বেইমান এই নিজের চোখে দেখছি, নিজের চোখে দেখছি বেইমান। বেইমান কারে বলে ভাইয়েরা, বুঝছেন? আমার তো ঘরে জায়গাই দেয় না, আমার স্বামী নাই দেখা ওদের যাত্রা হয় না, ওদের শুভ হয় না সকালে আমার চেহারা দেখলে। এইসব কথা বলছে বন্ধুরা, আরও অনেক কথা বলছে, ফ্যামিলির কথা বলতে চাই না। বলি কেন জানেন? কষ্টে কলজাটা ফাইটা যায়, কষ্টে কলজাটা ফাইটা যায়। সে আমার সাথে কথা তো বলে, আমি বলি না, আমার একটা ঘৃণা এসে পড়ছে যে সারা জীবন স্বামী মারা গেছে আজকে 15 বছরের বেশি, আমি এই কামাই রোজগার করে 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 খাওয়াইছি। ওরা ভাত পাইতো না বন্ধুরা, আজকে খাইছে কালকে খাইবো কিনা সেই কিন্তু ঠিকানা ছিল না। আমার স্কুলের ধারে দিয়ে দিত না, ওর ছেলে মেয়েদেরকে স্কুলে পাঠাইতো, কলেজে পাঠাইতো, মেট্রিক পরীক্ষা দিতে পাঠাইতো। আমি চায়া চায়া দেখতাম বারিন্দা দিয়ে, স্কুলের বারিন্দা দিয়ে আমি চায়া থাকতাম। ওরা লেখাপড়া করতো। আমাকে একটা মধু স্যার আছিল অগো আমাদের এলাকার, ওই স্যারে কইতো, "তোমারে পড়ায় না, তুমি স্কুলে আইছো কেন? যাও গা, যাও গা।" মনে পড়ে তো বন্ধুরা, কষ্ট লাগে তো বন্ধুরা। সেই মানুষগুলো আজকে আমাকে একটু ওদের সাথে কথা বলতে গেলেও আমার বারো বাতারি করে, ওদের সাথে একটু ভালো তো বন্ধুরা অপিনে কথাগুলো বলি বন্ধুরা, বুঝছো তো? যাই হোক, যারা আমাকে প্রশংসা করছো, আমাকে বলছো আপু সত্যি কথা বলছো, তোমারই মা না আরও আমাদের মাও আছে, হ্যাঁ 20 টাকা চাইলে আমাকে দেয় না, 50 টাকা চাইলে ভাইকে দিয়ে দেয়। যে এই ইনবক্সে এসে এসে আমার পার্সোনালিভাবে কথাগুলো বলছো, তাদেরকে হাজার হাজার সালাম, হাজার হাজার সালাম। আমি অনেক নক করছো তোমরা, তোমাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমি বন্ধুরা আরও কথা আছে বলবো আস্তে আস্তে বন্ধুরা, কষ্টে কলজাটা ফাইটটা জায়গা বন্ধুরা, এত দুঃখ লাগে বুঝছেন বন্ধুরা। তাদেরকে পেলে জেলে খাওয়াইছি, নিজে একটা জামা পরি নাই, ভালো একটু খাই নাই, ভালো একটু পরতে পারি নাই। গ্রামের মানুষে ওদেরকে দেখতে পারতো না বুঝছেন। আর আল্লাহর রহমতে গ্রামে আমার মানুষে সবাই জানে যে আমি ওদেরকে খাওয়াইছি, কিন্তু বিনিময়ে আমি 2 শতক জায়গা চাইছিলাম, তা আমাকে দেয়ই তো নাই, আর উল্টো অপমান করে দিছে। আর আমার মায়ের পুরো মামুর বাড়ি, মামুর সব জায়গায় আমার মামাদের কাছে বেড়া বলছে তাই জায়গা চাই, তাহলে জায়গা দিতাম, কে রে তাহলে জায়গা দিতাম। যাই হোক, আল্লাহর কাছে বলি, আল্লাহ যদি আমাকে দেখে রাখে তাইলে আর আমি তো কয়দিন আর বাঁচবো, হয়তো আমার রিজিকে তো আর সুখ নাই। তোমরা দোয়া করবা আমার জন্য, আমি যেন ভালোভাবে থাকতে পারি। তোমাদের কাছে আমার অনুরোধ, তোমরা আমারে ভালোবাসো, যেই ভালোবাসা আমাকে দিছো, যেই ভালোবাসা আমাকে এত ভালোবাসছো, তোমাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভিডিওটা আর বেশি বাড়াবো না, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবা, আমার ইউটিউবে আইসা তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে যাইবা বন্ধুরা। যারা আমারে ফলো দেবে তারা ফলো দিবা। আমি বন্ধুরা তোমাদের কাছে টাকা পয়সা চাই না, আমি কান্না করতে পারি, কান্না করলে আমার চোখের পানি আমি ধরে রাখতে পারি না, তবুও চাপা দিয়ে থাকি বন্ধুরা। এই কাজ কাম করে খাই, এই টিকটকে এসে একটু পড়ে থাকি, একটু অনলাইনে এসে পড়ে থাকি, একটু ভিডিও বানাই, এই বন্ধুরা। কী করব কিছু বুঝতে পারতাছি না বন্ধুরা। 5 দিন যদি অসুখ হয়ে পড়ে থাকি কেউ দেখবে না বন্ধুরা।